আসসালামু আলাইকুম বাবুরা, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। আশা করি বাংলাদেশের বেশিরভাগ মানুষ এখন অনেক বেশি ভালো আছে। তো বর্তমান পরিস্থিতি নিয়ে সালেক রেজা ভাইয়ের আমি কবিতা লিখতে কইলাম, সে লিখেছে কবিতা বহুত দিন পর, স্বাধীন বাংলাদেশের প্রথম কবিতা। ওকে, তো কবিতা শিরোনাম কি? পাইছি স্বাধীনতা। লিখেছে কিটা? As usual the king of Satkhira, doctor Mohammad Salek Reza. খোড়াই খোড়াই চলতিল দেশ মারামারি ছাড়া, কেন তালি ছাত্রগা দিলি তোরা নাড়া? মনে হইতে মরণ পাগলা গুজাইল পিটি, জান বাঁচাতেই পুলাই গেছে আঙ্গা শেখের বেটি। ছাত্রগা মশাকে গান মারতে গেলি ঢিল, কেন তোরা পিঠ বেড়াই খাতি গেলি কিল। ছাত্রগা সব যে লড়িছে শেখাইছে বাস, কোনো জায়গায় নেই তো টাকা হারার ইতিহাস। তার গা দাবি ছিল শুধু ঠিক করি দাও কোটা, এইটা শুনি শেখের বেটির চোখ হয়ে গেছে মোটা। কোটা পাই দেশ চালাবে মুক্তিযোদ্ধার নাতি, লেখাপড়া করিব দায় আঙুল চষবে জাতি। সারা দেশে ছাত্ররা দেশ আন্দোলনের ডাক, জনগণেও চাচ্ছে কোটা বাতিল হয়ে যাক। মিছিল দেখি মনের খোলে খটকা লেগে গেছ, ভয়তো তখন ডাইনি বুড়ি গুলির অর্ডার দেশ। আবু সাইদের মারল পুলিশ নাম কামানির লোভে, ভাবিনি সে পরে আমার আড়াই ঝুলইত হবে। টিয়ার সেলার কাদানি গ্যাসের দম লাগানি ঘ্রাণ, গুলি খেয়েই ঝরি গেল কত তাজা প্রাণ। এসব দেখি ধৈর্য হারা সকল পেশার লোক, দাবি সবার রক্ত খেকর পতন এবার হোক। বাধ্য হয়ে ডাইনি বুড়ি পড়লু তখন নুই, জান বাঁচাতেই পুলাই গেল চেলাবেলাথি। মা হারা সব বাচ্চা কাচ্চা ঘরে বসে কেনতি, দুষ্টু যারা তার কাছেরই জনগণে বাইন্তি। দাদার দেশে চলি গেছে নিজের বুনির স্বাদ, জুটি নিতার রান্না করা দুপুরবেলার ভাত। দাদার দেশেও চান্স হইতি না, শুনতি হইতি গালি, অন্য দেশে ভিসা বাতিল কনে যাবে তালি। দেশের মানুষ নতুন করি স্বাধীনতা পাই, মাল মাত্রা বের করি নেস গণভবন যাই। T V, fridge, chair table, A C ও আলমারি বা করি নে হাসু আবার রং বেরঙের শাড়ি। হরিণ খরগোশ ধাড়ি ছাগল শখের রাজা হাঁস, শেষ করি দে চাপা মনের পুকুর ভরা মাছ। প্লিজ প্লিজ দেশের মানুষ একটু শুনে যান, হইছে স্বাধীন রাখতে হবে স্বাধীনতার মান। জ্বালাও পোড়াও মারামারি আর করি না ভাই, প্রতিশোধের মাঝে বলো শান্তি কোথাও নাই। প্রতিশোধের আগুন যাদের বুকের খুলে জমা, ক্ষমার মাঝে শান্তি আছে দাও করে দাও ক্ষমা। সংখ্যালঘু যারা আছে তারাও আমার ভাই, সব ভেদাভেদ ভুলে তাদের বুকেতে তাও ঠাই। ছাত্র ছাত্রী ভাই বোনেরা থাকবে বীরের বেশে, দুর্নীতিবাজ ঠাই পাবে না সোনার বাংলাদেশে। সুষ্ঠু সমাজ দেখবো সবাই,
চলবো সঠিক পথে।
চাচ্ছি আমি দেশটা চলুক।
আল কোরআনের পথে।
ইয়েস, এই ছিল আজকের কবিতা। আশা করি এরম কবিতা স্বাধীন বাংলাদেশে ভরপুর আসবে, ভরপুর আসবে। যাই হোক, যদি ভালো লাগে থাকে শেয়ার করবেন। আর সালেক রেজা ভাইয়ের কাছে অনুরোধ থাকবে, এরম বোমের মতন বুলি থাকতে এখন তো আর কোনো বাধা নেই। স্বাধীন বাংলাদেশে বাক স্বাধীনতা, সব কিছু স্বাধীনতা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
ওকে ওকে, ডান ডান, হ্যাঁ।
<laughs>